আসতে পারি?
আসবেন কি, এসেই তো পড়েছেন। তো আপনার নাম কি?
আমার নাম হচ্ছে মধু ঢালি।
এটা কোনো নাম হলো?
এখানে আসার সময় বাহিরে লেখা দেখলাম আপনার নাম শিশিপাতি, তো আপনি শিশি পাতলে আমি মধু ঢালতে পারবো না কেন?
আচ্ছা, আপনার ওজন কত?
চশমা সহ আমার ওজন 60 কেজি 100 গ্রাম।
ও আচ্ছা, তো চশমা সহ ওজন বলার কি প্রয়োজন?
কারণ চশমা ছাড়া আমি আমার ওজনের স্কেলটা দেখতে পারি না। স্যার, আপনাকে অনেক সুন্দর লাগতেছে, একদম ঠিক রকির মতো।
রকি? সে আবার কে?
ওই তো আমাদের এলাকায় জুতা সেলাই করে।
আপনার শব্দজ্ঞান পরীক্ষা করা যাক। বলুন তো, ভালোর বিপরীত কি?
খারাপ।
যাওয়া।
আসা।
কুৎসিত।
সুৎসিত।
সুৎসিত।
কুৎসিত।
চুপ করেন।
বলতে থাকেন।
অনেক হয়েছে, আপনি যেতে পারেন।
কিছুই হয়নি, আপনি আসতে পারেন।
বেরিয়ে যান এখান থেকে।
ভিতরে আসেন ওখান থেকে।
আপনি রিজেক্টেড।
ইয়েস, আমি সিলেক্টেড।
আচ্ছা, আপনার বয়স কত?
30 বছর।
আর আপনি এর আগে চাকরি করেছেন কত বছর?
35 বছর।
কি বলছেন, এটা কিভাবে সম্ভব?
ওভার টাইম করছি স্যার।
আচ্ছা বলুন তো, সাইক্লোন কি?
এটা সঠিক বলতে পারলাম না, কিন্তু আইডিয়া করতে পারবো।
আচ্ছা, তাহলে আইডিয়া করেই বলুন।
আমার মনে হয় সাইক্লোন হচ্ছে এমন এক ধরনের লোন যেটা সাইকেল কেনার জন্য দেওয়া হয়।
আচ্ছা, আপনি এখানে আসার আগে সারাদিন কি করেছেন?
স্যার, কিবোর্ডের অক্ষরগুলা দেখলাম উল্টাপাল্টা করে সাজানো, সেই জন্য অক্ষরগুলার প্রত্যেকটা বাটন খুলে আবার ঠিকভাবে সিরিয়াল মতো লাগাইলাম।
আচ্ছা ধরুন একটা প্লেনে 50টা ইট আছে, তো এখান থেকে একটা ইট ফেলে দিলে কয়টা থাকে?
এটা তো খুবই সহজ, 49টা।
আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন, একটা ফ্রিজে হাতি রাখার তিনটা স্টেপ কি কি?
প্রথমে ফ্রিজটা খুলবো, তারপর হাতিটা ঢোকাবো, এরপর ফ্রিজের দরজাটা বন্ধ করে দেব।
তৃতীয় প্রশ্ন, ওই ফ্রিজের মধ্যে আরেকটা হরিণ রাখার চারটা স্টেপ কি কি?
প্রথমে ফ্রিজটা খুলবো, তারপর হাতিটা বের করব, তারপর হরিণটা ঢোকাবো, এরপর ফ্রিজের দরজাটা বন্ধ করে দেব।
চতুর্থ প্রশ্ন, আজকে বনের রাজা সিংহের জন্মদিন, সবাই এসেছে কিন্তু একজন আসেনি, তো এখন আপনাকে বলতে হবে যে কে আসেনি এবং কেন আসেনি।
হরিণ আসেনি কারণ সে তো ফ্রিজের মধ্যে।
পঞ্চম প্রশ্ন, একটা লোক একটা কুমির ভর্তি খাল সাঁতরে পার হলো, কিন্তু তার কোনো ক্ষতিই হলো না, সেটা কিভাবে সম্ভব?
কারণ খালের মধ্যে যতগুলা কুমির ছিল সবগুলা সিংহের জন্মদিনে চলে গেছে।
এবার শেষ প্রশ্ন, তারপরে ওই লোকটি মারা গেলেন, এখন আপনাকে বলতে হবে ওই লোকটি কিভাবে মারা গেলেন।
তাইলে মনে হয় উনি খালের পানিতে ডুবে মারা গেছে।
না, আপনার উত্তর ভুল হয়েছে। প্লেন থেকে 50টা ইটের মধ্যে যে একটা ইট পড়েছিল সেটা তার মাথায় পড়েছিল, সেজন্য উনি মারা গেছেন। আপনি এখন আসতে পারেন।
আচ্ছা, কল্পনা করুন আপনি একটি 20তলা বিল্ডিং এর 15 তলায় আছেন। এমন সময় ওই বিল্ডিং এ আগুন লেগে গেল, সবাই ছুটাছুটি করছে। ঠিক এই সময় আপনি কি করবেন?
কি আর করব, তখন আমি কল্পনা করা বন্ধ করে দেব।
আচ্ছা, ধরুন আপনি রেল লাইনের কাছে বসে আছেন, হঠাৎ আপনি দেখলেন রেল লাইনের কোনো এক জায়গায় ভাঙা। ঠিক এই সময় একটা দ্রুতগামী ট্রেনও আসছে। এখন তো ট্রেনটা থামানো দরকার, তো এর জন্য আপনি কি করবেন?
তখন আমি লাল নিশান উড়াবো।
যদি রাতের বেলা হয়?
তাহলে লাল আলো দেখাবো।
আর যদি আপনার কাছে লাল আলো না থাকে তাহলে কি করবেন?
তাহলে আমি আমার বোনকে ডাকবো।
কেন, আপনার বোন এসে কি করবে?
কিছুই করবে না, ওর অনেক দিনের শখ একটা ট্রেন অ্যাক্সিডেন্ট দেখবো।